wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
কলকাতা শহরে দূষণের মাত্রা কমছে বলে দাবি করলেন মেয়র ফিরহাদ হাকিম। মঙ্গলবার নিজের টুইটার হ্যান্ডেলে একথা জানিয়েছেন তিনি। সঙ্গে একটি ভিডিও পোস্ট করে বিশদে তার কারণ ব্যাখ্যা করেছেন। ফিরহাদ বলেন, আমার কলকাতা বহু চেষ্টার পরে পরিবেশ মন্ত্রকের কাছে প্রমাণ করলাম যে বাতাসের গুণগত মান উন্নত করা যায়। দেশের সবচেয়ে দূষিত শহরগুলির মধ্যে কলকাতা ছিল। আমরা চেষ্টা করেছিলাম যে কিভাবে শহরের বায়ু দূষণের পরিমাণ কমানো যায়। 131টি দূষিত শহরের মধ্যে প্রথম 20-তে ছিল কলকাতা। Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details. আমি বোস ইনস্টিটিউটের অধ্যাপক অভিজিৎ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তার পরামর্শ মেনে এগিয়ে আমরা সাফল্য পেয়েছি। কলকাতা পুরসভা সূত্রে খবর, অধ্যাপক অভিজিতের পরামর্শে কলকাতা পুরসভার কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিভাগের কাজগুলি তাড়াতাড়ি করা গেছে। দূষণ অধ্যাপক যানবাহনগুলিকে পুরসভার কাজকর্ম থেকে একেবারে ছেঁটে ফেলা হয়েছে। সঙ্গে 15 বছরের পুরনো সমস্ত গাড়ি বাতিল করে দেওয়া হয়েছে। বদলে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়ানো হয়েছে।